নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও আমি দিনে পরিচিতি, সূর্যোদয়, সূর্যাস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি এবং শুভকর্ম ও দিনের স্মৃতিচারণ করব। এবং সবচেয়ে মূল্যবান জিনিস হলো বারোটি রাশি নিয়ে সংক্ষিপ্তে এবং সামগ্রিক রাশিফল। তাহলে শুরু করি দিনের পরিচিতি। আজ বিশুদ্ধ সিদ্ধান্ত এবং গুপ্তপ্রেস মতে ছয়ই চৈত্র চোদ্দোশো একত্রিশ এবং ইংরাজির বিশে মার্চ দু হাজার পঁচিশ। আজ বৃহস্পতিবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর পাঁচটা সাতচল্লিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে পাঁচটা চুয়াল্লিশ মিনিটে। আজকে ষষ্ঠী তিথি চলছে এবং এটা চলবে রাত্রি নটা সতেরো অবধি। এবার আসছি গঙ্গায় জোয়ার ভাটা। গঙ্গায় জোয়ার আসবে বেলা দুটো তিরিশ মিনিটে এবং রাত্রি দুটো পঁয়ত্রিশ মিনিটে, আর ভাটা এসছে সকালবেলা সাতটা তিরিশ মিনিটে এবং সন্ধ্যেবেলা সাতটা পঁয়ত্রিশ মিনিটে। এই হলো গঙ্গায় জোয়ার ভাটা, সূর্যোদয়, সূর্যাস্ত। এবারে আসছি শুভকর্ম। শুভকর্ম তাৎক্ষণিক। এবারে দিনের স্মৃতিচারণ। দিনের স্মৃতিচারণে আজ হচ্ছে বৈষ্ণব আচার্য মহারাজের জন্মতিথি পালন হবে বা আবির্ভাব তিথি পালন হবে বরানগর পাটবাড়িতে। তাই বরানগর পাটবাড়িতে সবার আমন্ত্রণ। এই হলো দিনের স্মৃতিচারণ এবং গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, সূর্যোদয়, সূর্যাস্ত, দিনের পরিচিতি, সাথে সাথে শুভকর্ম। এবারে আমরা যেটা আসবো সেটা হচ্ছে জ্যোতিষশিক্ষা আসর নিয়ে। জ্যোতিষশিক্ষার আসর নিয়ে আমরা সামান্যতম আলোচনা করে আমরা চলে যাচ্ছি বারোটি রাশি নিয়ে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফলে। তার আগে জ্যোতিষশিক্ষা আসর নিয়ে একটা কথা বলে যাই যে জ্যোতিষশিক্ষা আসরে অনেকে অনেক রকমভাবে আসছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন কমেন্টস বক্সে। তাই আপনাদের যা প্রশ্ন কমেন্টস বক্সে লিখে জানান, তাহলে আনন্দ পাবো। জ্যোতিষশিক্ষা আসরে সবচেয়ে বড় কথা হচ্ছে হাত দেখে রাশি এবং ভবিষ্যৎবাণী যেমন বলেছি, তেমনি কুষ্ঠি বিচারও আমরা এর আগেও দিয়েছিলাম, আবারও দিচ্ছি। এবং খুঁটিনাটি আপনারা অনেকে অনুরোধ করেছেন স্ফুট কীভাবে বার করতে হবে, চন্দ্রের স্ফুট, মঙ্গলের স্ফুট, বৃহস্পতির স্ফুট, বুধের স্ফুট, শনির স্ফুট, এইসবভাবে কীভাবে বার করতে হবে এর আগেও আমি দেখিয়েছিলাম। তবে আপনারা পরের ক্লাসগুলো ফলো করুন, নিশ্চয়ই দেখতে পাবেন।
আর আরেকটা রিকোয়েস্ট আপনাদের কাছে, সাবস্ক্রাইব করুন, তাহলে আপনারা এই জ্যোতিষ শিক্ষা আসরটা নিয়ে ভালো দেখতে পাবেন। সবচেয়ে বড় কথা, আমি বলেছিলাম আপনাদেরকে যে হাত দেখে কিভাবে রাশি এবং ভবিষ্যৎবাণী করবেন, তার আগে মূল কথা, আপনারা কেমন লাগছে অনুষ্ঠানটা অতি অবশ্যই জানাবেন, কমেন্টস বক্সে লিখে জানাবেন। এবারে আসি, দেরি না করে, সময়ের অপব্যয় না করে আসছি বারোটি রাশি নিয়ে সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল। এটা কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্মস্থান, জন্ম তারিখ নিয়ে নয়। আর যেটা সবচেয়ে বড় কথা হচ্ছে, সেটা হচ্ছে প্রতিদিন আমরা এটা দিয়ে যাচ্ছি এবং এরপরে আমরা আসছি আগামী পনেরোই এপ্রিলের পর থেকে পাক্ষিক এবং মাসিক রাশিফল নিয়ে। তাহলে আপনাদের কেমন লাগছে এটা জান না জানালে আমরা তো বুঝতে পারছি না আপনাদের কেমন লাগছে। তাই পাক্ষিক এবং মাসিক রাশিফলের অপেক্ষায় থাকুন। আগামী পনেরোই এপ্রিলের পর থেকে অনুষ্ঠান প্রচারিত হবে। তাহলে আসি এবারে। হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে ভুলে যাওয়া হয়েছে, সেটা হচ্ছে গ্রহের সন্নিবেশ। আগামী আপনারা জানেন যে শনির পনেরোই চৈত্রর পর থেকে পনেরোই চৈত্র শনির অবস্থান পরিবর্তন হবে, অর্থাৎ শনি সরে চলে যাবে মীন রাশিতে, কুম্ভ রাশি থেকে। অর্থাৎ কুম্ভ রাশির শেষ পর্যায়ের এবং মকর রাশির সাড়ে সাতটি শেষ। কিন্তু বলবো মকর রাশির শেষ হয়নি, আবার যখন রেট্রোগ্রেড মোশন অর্থাৎ স্লো মোশনে আবার ব্যাক করে আসবে তখন আবার থাকবে। তাই এটাকে বলে আফটার শক অ্যাকশান চলতে থাকবে। আমরা ঠিক সময় আপনাদের জানিয়ে দেবো যে মকর রাশি কখন সাড়ে সাতি থেকে পুরোপুরি মুক্তি পেল। এটা ডিগ্রি হিসেবে হয়। যাই হোক, দেরি না করে আসি বারোটি রাশি নিয়ে আজকে সকালে, আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। বারোটি রাশি যা চিরন্তন পদ্ধতিতে সাজানো আছে: মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। তাহলে দেরি কিসের, শুরু করে দিই আজকের রাশিফল। মেষ, মেষ রাশি জাতকদের বলবো আজকে বহুদিনের পাওনা আজ আদায় হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। আর বৃষ রাশি যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের আজকে লাভের আশা দেখবেন। মিথুন রাশি জাতক জাতিকা বলবো সাবধান, কোনো বিবাদে জড়াবেন না, তাহলে ক্ষতি হতে পারে।
কর্কট, কর্কট রাশির জাতক জাতিকা বলবো আজকে কোনো আত্মীয়র বিয়োগ হতে পারে, এই ব্যাপারে একটু সাবধানে থাকুন। আর সিংহ রাশি জাতক জাতিকা বলবো আজকে কোনো একটা অজানা ভয় আপনাকে গ্রাস করবে। আর কন্যা রাশির জাতক জাতিকা বলবো যে আজকে কিন্তু খুব সাবধান, চোখের রোগে কষ্ট পেতে পারেন, তাই আমার মনে হয় একটু ডাক্তারের সুপরামর্শ নেওয়া উচিত। তুলা, তুলা রাশি জাতক জাতিকা বলবো একটু মেলামেশাটা বুঝে শুনে করুন, কোনো নিচ সংসর্গের সাথে মিশবেন না, তাতে ক্ষতি হওয়ার সম্ভাবনা। বৃশ্চিক রাশি জাতক জাতিকা বলবো আজকে কোনো গোপন রোগে আক্রান্ত করে হতে পারেন, তাই শরীরের দিকে যত্ন নিন। আর ধনুরাশির জাতক জাতিকে বলবো একটু সাবধানে চলাফেরা করাই শ্রেয়। মকর, মকর রাশির জাতক জাতিকা আজকে মাইন্ড স্যাটিসফ্যাকশন যাকে বলে মানসিক শান্তি পাবেন। কুম্ভ রাশির জাতক জাতিকা একটু সাবধানেই থাকুন, কারণ আজকে কোনো কারণে হ্যারাস বা দুর্ভোগ হতে পারে। আর মীন রাশির জাতক জাতিকা অর্থাৎ শেষ রাশি মীন রাশির জাতক জাতিকা বলবো আজকে মানুষের প্রতি আপনার একটা মানে অবহেলা, বিতৃষ্ণা এই ধরনের আসবে, ধর আর কিছু হয় না। তাই এই ব্যাপারে আমার মনে হয় শিবনাম জপ করলে উপকার পাবেন। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রত্যেকটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল পরিবেশন করা হলো। আপনাদের অনুষ্ঠানটা কেমন লাগছে অতি অবশ্যই জানাবেন। আর জ্যোতিষ শিক্ষা আসরে যোগদান দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে হবে, তাহলে আপনাদেরও সুবিধে আমারও সুবিধে। কালকে আরও দুটো নতুন ভিডিও আপনাদের জন্য দেবো, একটা হচ্ছে কুষ্ঠির আর একটা হাত দেখার। তাহলে আর দেরি না করে সাবস্ক্রাইব করুন আর জ্যোতিষ শিক্ষা আসরে অংশগ্রহণ করুন। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবার সুখে থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখাবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।